সম্পর্কের মানুষটা কেন ইগনোর করছে? সম্পর্কের মেয়াদ 2 বছর, তার থেকেও বেশি, বাট শুরুটা ভালো হলো, শেষটা কেন ভালো হলো না? আপনি ভাবছিলেন যে সম্পর্কটা আপনার অনেক দিন ধরে বিয়ে পর্যন্ত এগোচ্ছিল বা বিয়ে করেছেন, সম্পর্কটা হঠাৎ করে কেন ভেঙে যাচ্ছে? কেন বলছে আমি থাকবো না আপনার সাথে? সম্পর্ক যদি আবার আপনার ঠিক হয় তাহলে সেই সম্পর্ক আপনার জন্য মঙ্গল নাকি অমঙ্গল ডেকে আনছে? আপনার রাশির গ্রহগত গোচরের প্রভাব আপনার রাশির উপরে, প্রেম জীবনের উপরে, সম্পর্কের উপরে, দাম্পত্য জীবনের উপরে কি কি প্রভাব পড়তে চলেছে, চলুন বিস্তারিত জেনে নিই। এর জন্য কিন্তু ভিডিওটা আপনাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। চলুন আজ বৃষ রাশির প্রেম রাশিফল নিয়ে আলোচনা করব। চলুন ফার্স্ট আলোচনা করি সম্পর্কের মানুষটা কেন ইগনোর করছে। আপনার ভালোবাসা, আপনার কেয়ারিং, আপনার আদর যত্ন সবকিছু কেন ভুলে গেছে? কেন কথার একটাই কিন্তু মানে, ইগনোর হওয়ারও সেম একটাই মানে, কোথাও সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ। এর জন্য সবসময় বলি সম্পর্ককে লুকিয়ে রাখুন, তাহলে সম্পর্ক বেঁচে থাকবে। সম্পর্কের শুরু ভালো হলো, শেষ কেন ভালো হলো না? আপনার রাশির 1 2 3 4 5 6 7 8, আপনার রাশির অষ্টম পতি কিন্তু থার্ড হাউস থেকে সেকেন্ড হাউসে যাবে। থার্ড হাউসে যাওয়ার ফলে কিন্তু কিছুটা সম্পর্কে একটুখানি ডিস্টারবেন্স শুরু হয়েছে, যে কারণে কিন্তু সম্পর্কের শুরু ভালো হয়েছে, শেষ ভালো হচ্ছে না। এর জন্য সম্পর্কের শেষ ভালো হবে এবার 5ই ডিসেম্বরের পরে গিয়ে কিন্তু সম্পর্কের শেষ ভালো হবে, সম্পর্কের মেয়াদ দীর্ঘমেয়াদী হবে। এবং আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার পরিবারের যে মানুষজনগুলো আছে তাদের সাথে কিন্তু আপনার সম্পর্ক কিন্তু এবার মধুর হতে চলেছে। তবে বৃষ রাশির জন্য আমি বলবো আজকে, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী একটা মহা উপায় টোটকা দিচ্ছি। রাত্রেবেলা একটা লবঙ্গ নিজের বালিশের নিচে রাখুন, সে ফিরবে, সে ফিরবে, সে ফিরতে হবেই। আমি বলছি একটা লবঙ্গ নিজের ঘুমাতে যাওয়া বালিশের নিচে সারা রাত রাখুন এবং ঘুম থেকে উঠে ওই লবঙ্গটা ভালো করে দেখুন। এই যে অনামিকা আঙুল আর এই বুড়ো আঙুল, বাঁ হাত, আপনি যদি মেয়ে হন বাঁ হাত, আপনি যদি ছেলে হন ডান হাত, যাকে ফেরানোর জন্য আপনি করবেন তার নাম করে নিজের জিভের নিচে, জিভ উল্টিয়ে জিভের নিচে রাখবেন এবং কিছু সময় মিনিমাম আধ ঘন্টা ধরে মুখের মধ্যে রাখবেন, তারপরে চিবিয়ে কিন্তু আপনি ফেলে দেবেন।
আপনার সম্পর্ক, আপনি যদি এই কাজটা মিনিমাম 45 দিন করতে পারেন, আপনার সম্পর্ক কিন্তু ফিরবে, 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 200% গ্যারান্টি। তারপরেও যদি আপনার জন্মছকের কোনো ডিস্টার্বের কারণে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতেও পারেন। তবে প্রেম রাশিফলের বৃষ রাশির জন্য আপনার রাশির গ্রহগত গোচরের প্রভাব কোথায় কিভাবে পড়বে, কোন গ্রহ কোথায় আছে আগে জানতে হবে সেই বিষয়টা। মঙ্গল, রবি, বুধ, শুক্র, চারটে গ্রহ, চারটে গ্রহ কিন্তু ধনুরাশির ঘরে, কেতু কিন্তু সিংহ রাশির ঘরে, রাহু কিন্তু কুম্ভ রাশির ঘরে, আর শনি মীন রাশির ঘরে। এর মধ্যে যারা দাম্পত্য জীবনে কোনো না কোনো সম্পর্কের টানাপোড়েনে ভুগছে, তাদের জন্য সবথেকে পাওয়ারফুল গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি সম্পর্কের স্থায়িত্বকরণ দেখে, যে কারণে বৃহস্পতি কিন্তু 5ই ডিসেম্বরের পর আপনার রাশি বৃষ রাশির দ্বিতীয় ঘরে যাচ্ছে। আপনার জন্য কিন্তু সুপ্রভাব পড়তে চলেছে খুব ভালোভাবে কিন্তু প্রেম রাশিফলের গোচরের প্রভাব। যদি আপনার সম্পর্ক ভালো না থাকে না আপনার খেতে ভালো লাগবে, না ঘুমাতে ভালো লাগবে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগবে, শুধু শুয়ে চিন্তা করতে ভালো লাগবে। আর একটা জিনিস কিন্তু আপনার সাথে হবে যেটা আমি বলবো, সেটা হচ্ছে কোথাও মনে হবে বুকের মধ্যে কোথাও একটা অস্বস্তি যন্ত্রণা, একটা ভীষণ বড় একটা চাপ কিন্তু ফিল হবে। সম্পর্ক কেন নষ্ট হলো আপনি কি জানেন? সম্পর্কটা আপনাদের কারণেই কিন্তু নষ্ট হলো। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে একটা ভুল বোঝাবুঝি। আপনি ভাবছেন মানুষটা তো আমাকে একটু ফোন করছে না, আপনি ভাবছেন মানুষটা হঠাৎ করে কেন বদলে গেল। আপনি একবার উপজে ফোন করুন। অনেক কথা বলেছি, বাট একটা কথা বলা হয়নি যে সম্পর্ক কি করলে ফিরবে। আমি বলছি, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আপনি যদি করতে পারেন একটা বৃহৎ প্রতিকার, আপনার সম্পর্ক ফিরবে। আমি যে প্রতিকারটা বলবো সেই প্রতিকারটা যদি আপনি করতে পারেন, বাট করতে হবে, মেহনত করে করতে হবে, 45 দিন কিন্তু করতে হবে এই প্রতিকারটি, আপনার সাথে কিন্তু ভালো হবে। প্রতিকারটা হচ্ছে একটা হলুদ সুতো নেবেন, বড় দেখে, মানে রোল। যে ব্যক্তি আপনাকে ছেড়ে গেছে, যে মানুষটা আপনার সাথে খারাপ ব্যবহার করছে, যে মানুষটা আপনার ভালোবাসাকে বুঝতে চাইছে না, যদি আপনি চান আপনার লাইফে ওই মানুষটা ফিরুক, যদি আপনি চান ওই মানুষটাকেই যদি যত্ন করে রাখতে চান আপনার কাছে, তাহলে করুন এই কাজটা, দেখবেন আপনার সাথে খুব ভালো হবে। হলুদ সুতো 1 2 3 4 5 6 7, 7 পেজ দেবেন, পেজ দেবেন। আর ওম ব্রিং বৃহস্পত্যায় নামা, বৃহস্পতি বারের দিন কিন্তু এই মন্ত্রটা বলবেন। আর 7 বার হলুদ সুতো কিন্তু যদি আপনি ছেলে হন অবশ্যই ডান হাতে, আর যদি মেয়ে হন তাহলে বাঁ হাতে কিন্তু বাঁধবেন। এবং ওই বাঁধার পরে ওই ব্যক্তির নামটা মিনিমাম 21 বার বলে ওই সুতোর দিকে কিন্তু ফু দেবেন। দেখবেন আপনার সাথে কিন্তু সেই প্রভাব, সুপ্রভাবটা কিন্তু পড়বে। এবং 45 দিন প্রতিদিন সেই নামটা বলে ওই সুতোতে ফু দিতে হবে। কিন্তু আপনার মানুষ, আপনার সম্পর্কের মানুষ, আপনার কাছের মানুষ, আমি কিন্তু জেনুইন টোটকা ছাড়া দেই না। সম্পর্ক যদি ঠিক হয় তাহলে তার মেয়াদটা কত দূর, কত দিন থাকবে? আমি বলছি সম্পর্ক কিন্তু ঠিক হবে, সম্পর্কের মেয়াদ কিন্তু অনেক দিন থাকবে। এবং নতুন সম্পর্কতে আপনি যে যাবেন সেই সম্পর্ক কিন্তু আপনার জন্য ক্ষতিকর নাকি মঙ্গলময়? আমি বলবো যদি আপনার লাইফে আপনি সিঙ্গেল হন আপনার জন্য মঙ্গলময়, আপনার লাইফে নতুন মানুষ আসবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ দামি কথা বলছি, আপনার কাছের যে বন্ধুটা সেই কিন্তু আপনাকে প্রপোজ করবে এই ডিসেম্বর মাসে, আপনাকে ভালোবাসে, আপনাকে কোথাও পছন্দ করে, আপনাকে কোথাও চায়। দেখবেন আপনাদের কোথাও বন্ধুত্বের সম্পর্ক প্রেমের সম্পর্ক বা ভালোবাসার সম্পর্কে পরিণত হবে। এবং আপনার সম্পর্ক হঠাৎ করে ভালো চলছিল, কেন ইগনোর করা শুরু হলো? বৃষ রাশির থার্ড হাউসে বৃহস্পতি 5ই ডিসেম্বর সেকেন্ড হাউসে যাবে। আপনার জন্য আমি বলবো সম্পর্কের মাত্রায় একটা নতুন গতিবেগ গ্রাফের মতো উঠতে চলেছে কিন্তু সম্পর্কের কোথাও। আপনার সম্পর্কের মেয়াদ অনেক দিন, আপনি অনেক দিন ধরে রিলেশনের মধ্যে আছেন, রিলেশনের জন্য চেষ্টা করছেন, বাট তবুও সেই সম্পর্ক এতদিন ধরে বাঁচিয়ে রাখতে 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 তার প্রবলেমগুলোকে সলভ করে এমন একটা জায়গায় আজকে আপনি স্থির হয়েছেন, হঠাৎ দেখতে পাচ্ছেন পরদিন থেকে তার ইগনোর, মেসেজ করতে চাইছে না, আপনাকে ব্লক করে রেখে দিয়েছে। বাট আমি বলবো সম্পর্ক এই ইগনোরটাই সেই ইগনোর সেই মানুষটার জন্য যে আপনার লাইফের ছোট্ট অভিমান, ছোট্ট রাগের বিষয়গুলো বুঝতে চাইছে না কোথাও। ভেবে দেখেছেন আপনার রাশির কেতু কোথায় বসে আছে? চতুর্থ ঘরে, আপনার বাড়িতে। আপনি যদি দাম্পত্য জীবনের সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে আপনার বাড়িতেই কিন্তু আপনার সম্পর্কের একই বাড়িতে আছেন, একই জায়গাতে আছেন, কিন্তু কোথাও সম্পর্কের মধ্যে যেমন আলুর মধ্যে কোনো নুন না দিলে টেস্ট হয় না, ঠিক তেমন পরিস্থিতি কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে। আপনাদের সম্পর্কগতভাবে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং জিমেলেও আপনি মেসেজ করতে পারেন। এছাড়া আপনি যদি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে ত্রিপুরা, মেদিনীপুর, কলকাতা, চাঁদপাড়া, এছাড়া পাঁচপোতাতেও আমাদের চেম্বার আছে। এই ছিল আজকের বৃষ রাশির প্রেম রাশিফল। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।